বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমান পবিত্র রমজান মাস চলতেছে। আল্লাহ তাআলা 12টি মাস সৃষ্টি করেছেন। এই 12টি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে পবিত্র মাহে রমজান। রমজান মাসের ফজিলত এত বেশি যেটি বলে শেষ করা যাবে না। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা মুত্তাকি বা আল্লাহ ভীরু হতে পারো। সূরা বাকারা আয়াত নাম্বার 183। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ বলেছেন, রোজা আমারই জন্য এবং এর প্রতিদান আমিই দেব। অন্য হাদিসে এসেছে আল্লাহ তাআলা বলেছেন, রোজার প্রতিদান আমি নিজেই। এ থেকে স্পষ্টভাবে বোঝা যায় রোজার ফজিলত অতি গুরুত্বপূর্ণ। এরপরেও অনেক লোক রোজা থাকে না, ফলে সে এর ফজিলত থেকে বঞ্চিত হবে। কিন্তু অনেক লোক রয়েছে যারা রোজা থাকার পরেও এর ফজিলত থেকে বঞ্চিত হবে, রোজার কোনো ছোয়াব পাবে না, শুধু উপবাস থাকাই হবে তার। এমন 5 শ্রেণীর ব্যক্তির কথা আজকে উল্লেখ করব যারা রোজা থাকার পরেও রোজার কোনো ছোয়াব পাবে না। চলুন জেনে নেই কোন 5 শ্রেণী। নাম্বার 1, যারা রোজা রেখে তার জবানের হেফাজত করবে না, আল্লাহর কাছে তার রোজার কোনো ছোয়াব হবে না, অর্থাৎ রোজা রেখে অনর্থক কিনা বলা। নাম্বার 2, রোজা রেখে তার নজর হেফাজত না করলে রোজার ছোয়াব পাওয়া যাবে না। নাম্বার 3, কোনো অশ্লীল কিছু শোনা, অন্যের গীবত বলা বা শুনলে রোজার ছোয়াব পাওয়া যাবে না। নাম্বার 4, অন্যের হক মেরে খেলে রোজা কবুল হবে না। নাম্বার 5, হারাম টাকা সাহরি খেলে বা ইফতারি করলে রোজা কবুল হবে না। আমরা স্পষ্ট বুঝতে পারছি কোন কাজগুলো করলে আমাদের রোজা কবুল হবে না। আল্লাহ তাআলা এই কাজগুলো থেকে আমাদের বিরত রাখার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।